পাহাড় আর ঝলমলে জোনাকি পোকা ঘেরা একটি ছোট্ট গ্রামে মীরা নামক একটি কৌতূহলী ছোট্ট মেয়ে বসবাস করত। সে প্রতি রাতে জানলার পাশে বসে তারাদের মিটমিট করতে দেখত। অন্যান্য বাচ্চাদের মতো সে বিশ্বাস করত যে তারাগুলি স্বপ্নের আকাশের বাগানে একটি ফুটন্ত ফুল। কিন্তু একদিন রাতে মীরা অস্বাভাবিক কিছু দেখতে পেল। একটি ছোট্ট তারা দুঃখের সাথে মিটমিট করতে করতে ঝরে পড়ল, রূপলি আলোর চিহ্ন রেখে গেল তার মাঝে। মীরা ফিসফিস করে বলল, আমি তোমাকে খুঁজে বের করব ছোট্ট তারা। পরের দিন সকালে মীরা তার লণ্ঠন এবং একটি ছোট্ট ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে পড়ল। কুয়াশাচ্ছন্ন বনের মাঝখান দিয়ে হাঁটতে শুরু করার সময় সে একটি আওয়াজ শুনতে পেল। ডালপালা থেকে চাঁদের মতো চোখওয়ালা একটি সোনালি পালকওয়ালা পেঁচাকে সে দেখতে পেল। আমি জানি পতিত তারাটি কোথায়, পেঁচাটি বলে উঠল, কিন্তু পথটি বাঁকা ও বিস্ময়ে ভরা। তুমি কি সেখানে যেতে পারবে? মীরা সাহসের সাথে মাথা নাড়ল। পেঁচাটি তার ডানা মেলে দিল এবং একসাথে তারা উজ্জ্বল বনের দিকে রওনা দিল। তাদের যাত্রা একটি গভীর উপত্যকার ওপর বিস্তৃত মেঘের তৈরি ঝলমলে সেতুর ওপর দিয়ে এগিয়ে যেতে লাগলো। কিন্তু সেতুটির কিছু অংশ হারিয়ে গেল। হঠাৎ উজ্জ্বল প্রজাপতিরা সেতুর সিঁড়িতে বসিয়ে নিজেদেরকে সাজিয়ে সেই সেতুটির ভাঙা অংশটিকে পূরণ করলো। মীরা সাবধানে পেঁচার ডানা ধরে ভারসাম্য রক্ষা করে সেতুটি পার হলো। নিচের উপত্যকাটি রাতের আকাশের আয়নার মতো জ্বলজ্বল করে তারার নদীতে ঝলমল করছিল। সেতুটি ওপারে একটি বন ছিল, সেখানে গাছগুলি ফিসফিস করে গল্প বলছিল। তাদের পাতাগুলি রংধনুর রঙে জ্বলজ্বল করছিল এবং প্রতিটি গাছ শিশুদের স্বপ্নের গল্প বলছিল। একটি লম্বা গাছ নিচু হয়ে মীরাকে ফিসফিস করে বলল, তারাটি স্টার গার্ডেনে পড়েছে, কিন্তু কেবল দয়ালু হৃদয়ের লোকেরাই প্রবেশ করতে পারবে। মীরা গাছের ওপর হাত রেখে সাহায্য করার প্রতিশ্রুতি দিল। বনের পথ খুলে গেল। লতাগুচ্ছের মাঝখানে একটি উজ্জ্বল দরজা দেখা গেল।
মীরা স্টার গার্ডেনে প্রবেশ করলো, একটি মনোমুগ্ধ করা তৃণভূমি, যেখানে লম্বা কাণ্ডের ফুলের মতো গজিয়েছে নীল, সোনালি, গোলাপি রঙের উজ্জ্বল তারা। কিন্তু একটি তারা সবচেয়ে ছোট, ঘাসের ওপর ম্লান ও দুর্বল হয়ে পড়েছিল। এটাই ছিল সেই ছোট্ট তারা। মীরা ছুটে এগিয়ে গেল। চিন্তা করো না, আমি তোমাকে চলতে সাহায্য করব বলে সে ফিসফিসিয়ে বলে উঠল। হঠাৎ মাটিটি কেঁপে উঠল। অন্ধকার কুয়াশাচ্ছন্ন জায়গা থেকে ছায়া রাক্ষস বেরিয়ে এলো, ধোঁয়ায় ঢাকা একটা লম্বা জ্বলন্ত কয়লার মতো চোখ নিয়ে। তারাটা আমার, সে গর্জে উঠল। এটা ছাড়া রাতের একটা আলো নষ্ট হয়ে যাবে আর অন্ধকারও বাড়বে। মীরা সাহসের সাথে বলে উঠল, তারাগুলি আকাশের ছায়া নয়। ছায়া রক্ষাকারী মায়াকে চ্যালেঞ্জ জানালো, যদি তুমি তার উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারো তাহলে তুমি এটি নিয়ে যেতে পারবে, কিন্তু তুমি যদি ব্যর্থ হও তাহলে তারাটি চিরকাল আমার কাছে থাকবে। মীরা তারাটিকে কাছে ধরে রাখলো। সে তার করা সমস্ত ভালো কাজের কথাগুলি মনে করলো, বন্ধুকে সাহায্য করা, পাখি পশুদের যত্ন করা, খাবার ভাগাভাগি করে খাওয়া। যখন সে দয়ার কথা ভাবল তখন তারাটি আরও জ্বলজ্বল করে উঠতে লাগলো। ছায়া রাক্ষসটি হিস হিস করে হেসে বলল এবং বাগানকে আলোকিত হওয়ার সাথে সাথে সংকুচিত হয়ে সে ফিরে গেল। পেঁচাটি মীরাকে একটি উঁচু পাহাড়ে নিয়ে গেল। সে উজ্জ্বল তারাটিকে উঁচুতে তুলে দিল এবং এটি ওপরের দিকে ভেসে উঠল। রাতের আকাশে তারাটি জ্বলজ্বল করতে লাগলো। সব তারা আগের চেয়েও যেন উজ্জ্বল হয়ে জ্বলছে এবং তাকে ধন্যবাদ জানাচ্ছে। ছায়ার রাক্ষসটি ধোঁয়ায় অদৃশ্য হয়ে গেল। বাগানটি বিবর্ণ হয়ে গেল আর মীরা তার নিজের গ্রামে ফিরে এলো। পেঁচাটি তার জানলায় বসেছিল। মীরা বিছানায় কুঁকড়ে গেল। জানলা দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো। সে তারাটিকে সংরক্ষণ করেছে, এটা তার কাছে সবথেকে ভালো একটা অভিজ্ঞতা হয়ে দাঁড়ালো। সোনালি পেঁচাটি ফিস ফিস করে বলল, শুভরাত্রি সাহসী মীরা। এর সাথে সাথে মীরা মিষ্টির ঘুমের দেশে ডুবে গেল। জেনে রেখো, তারা হলো সর্বদাই তোমার বন্ধু। এটি ওই সোনালি পেঁচাটি বলল এবং গল্পটি এখানে শেষ হলো। গল্পটি পছন্দ হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।